আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ। উপস্থিত সম্মানিত আমাদের সাবেক কাউন্সিলর রফিকুল ইসলাম রাসেল ভাই উপস্থিত আছেন, আমাদের মৌলভীবাজারের সাবেক সভাপতি সৈয়দ বশির আহমেদ সাহেব উপস্থিত আছেন, সালাম ভাই, নাইম ভাই, মুরব্বিয়ান সকলকে, এবং উপস্থিত আছেন আমার বেগমবাজার মৌলভীবাজার বণিক সমিতির সকল সদস্যবৃন্দ যারা উপস্থিত আছেন, সকলকে জানাই আমার আন্তরিক অভিনন্দন এবং নতুন বছরের শুভেচ্ছা। আমি আপনাদেরকে শুধু কয়েকটা কথা বলবো। আসলে আপনারা কেমন আছেন বলেন তো? আলহামদুলিল্লাহ। আসলে আমাদের পরিচয় একটাই, আমরা সবাই ব্যবসায়ী। আমাদের স্বার্থেই দীন মোহাম্মদ-আসাদ-রিপন পরিষদ দরকার। আমি আপনাদেরকে উদাহরণ দিলে বুঝতে পারবেন, কথাটা ক্লিয়ার হয়ে যাবে। আমাদের আজকে যে সমিতির অফিসটা, এই সমিতির অফিসটা আজকে সুন্দর হয়েছে বা এই পর্যায়ে যে এসেছে, এটা কিছু ঘটনা আপনাদেরকে বলি। আজকে এই সমিতির অফিসটা যে জায়গা ছিল, এই জায়গাটা কিন্তু এইভাবে ছিল না। আমাদের মরহুম হাজী দিদার সাহেব, ওনাকে আল্লাহ জান্নাতবাসী করুক, উনি এই জায়গাটা খরিদ করেছিলেন। উনি টাকার অভাবে এই জায়গাটা বিক্রি করেননি। আপনারা যারা ব্যবসা করেন আপনারা জানেন, আপনারা অবগত আছেন, সে টাকার অভাবে বিক্রি করেনি এবং কোনো লাভেও এই জায়গাটা আমাদেরকে দেননি। আমাদের দীন মোহাম্মদ সাহেব যখন ওনাকে প্রপোজাল দিলেন, তখন উনি এই প্রপোজালটা না করতে পারেন নাই, কারণ সমিতির স্বার্থ ছিল এখানে বিশাল। উনি বড় মনের পরিচয় দিয়েছে। আজকে আমাদের মাঝে নাই, তাও আপনার সমিতি সারা জীবন যতদিন থাকবে তার কথা স্মরণ রাখবে ইনশাল্লাহ। তো আমাদের সভাপতি সাহেব যখন এটা নিয়ে আলোচনা করলাম, আমরা ক্যাবিনেটে বসলাম, তখন আমাদের এখান থেকে একটা প্রস্তাব আসলো যে আমরা এই সমিতিটা, এই ভবনটাকে আমরাই খরিদ করে নিই, আমরা সদস্যরা নিজেরাই তৈরি করব। তো আমাদের দীন মোহাম্মদ সাহেব সভাপতি এমন একটা সভাপতি যে উনি বাধা দিলেন যে কেন আমরা নিব। 1000 সদস্য তখন ছিলেন, সবাই বলল, উনি বলল সবাই নিবে, 1000 সদস্য 1000ই ইয়া হবে, কুপন হবে 30,000 টাকা করে পার ইয়া হবে। তো 30,000 টাকা করে হলে 3 কোটি টাকা হয়। তো সবাই নেননি, যে কজনে নিয়েছেন, আবার অনেকে একাধিকও নিয়েছেন। তো পরবর্তী আবার 5,000 টাকা করে নেওয়া হয়েছে। এই 35,000 টাকা করে নিয়ে এটা টিকটিক করে ইনশাল্লাহ নির্মাণ হয়েছে। পরবর্তীতে দাবি আসছে এটা বিক্রি করে দেওয়ার, তো আমরা এটা সভাপতি সাহেব বিক্রি করে দিলেন। বিনিময়ে যারা ইনভেস্ট করেছেন তাদের টাকা, এটা মডেল, এটা আমার মনে হয় মৌলভীবাজার শুধু চকবাজার বা ঢাকা শহরে খুঁজলে কোথাও আছে কিনা, যে ওনাদের টাকা ওনারা ডবল ফেরত পেয়েছে। এটা অনেক বড় বিশাল ব্যাপার। এটা এমন একটা সমিতির অফিস কিনতে গেলে টাকা লাগে এখানে। এই এমন একজন বিচক্ষণ সভাপতি, ওনার দ্বারাই প্রয়োজন, ওনার দ্বারাই সম্ভব হয়েছে এবং আমাদেরকে ছাড়া কিনতে দেয়নি, সব সদস্য কথা সে চিন্তা করেছে। তো দীর্ঘ সময় অনেকে মানুষ বলে, কিন্তু আসল কথা আপনাদেরকে মনে রাখতে হবে, বুঝতে হবে, এটা আয়নার মতো পরিষ্কার, এটা ছাপানো কিছু না, বানানো কোনো ঘটনা না, আপনারা জানেন। এখন কথা হচ্ছে আমাদের সভাপতি সাহেব পাশাপাশি মসজিদেরও সভাপতি, বেগম বাজার শাহী মসজিদের সভাপতি। আপনারা জানেন যে এই ঠান্ডার ভিতরে ওখানে গরম পানির ব্যবস্থা করেছে, যা আমার মনে হয় যেটা মানুষের অনেক উপকার হয়, এবং এইটা এরকম আছে কি না আমার জানা মতো খুব কমই আছে। তো এরকম সভাপতি যে কোনো সংগঠনে থাকুক, এটা আমাদের ভাগ্যর ব্যাপার। আমি দোয়া করি সভাপতির জন্য যে আল্লাহ যেন দীর্ঘ হায়াত তাকে দান করেন। আর আমি কি বলবো, আমি হাজী মোহাম্মদ সাদাত হোসেন রিপন 1984-এ নানার হাত ধরে বেগম বাজারে এসেছি, এখন পর্যন্ত এখানে আছি। আপনারা যারা আমাকে চিনেন জানেন, আমি আপনাদের কাছে ভোট চাই আমার পুরো প্যানেলের জন্য। আপনারা ভোট দিবেন, আপনারা আমাদের জন্য দোয়ারও করবেন। আর একটা কথা আমি সবসময় বলি মানুষদেরকে, যে আমরা সবাই মিলে করব কর্মসংস্থানের চেষ্টা, তাহলে এগিয়ে যাবে আমাদের দেশটা। আর একটা কথা বলি, আমি ছোট ছিলাম যখন, আমি ভালো ছিলাম তখন, আমি বড় হলাম যখন, আমার মনে হলো তখন, আমি ছোট ছিলাম যখন, আমি ভালো ছিলাম তখন। সবাই ভালো থাকেন, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।